নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে সবাই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কিন্তু বেশ বড়। প্রথম আজকে তো 1 এপ্রিল, তাই এপ্রিল ফুল আমি কারোর সঙ্গে মানালাম না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই বলছি। আমার চ্যানেলে কেউ রিপোর্ট করেছে, যেহেতু আমি ব্যাপারটা বুঝতে পারছি না, তো আমি দেখলাম কয়েকটা ভিডিওতে বেছে বেছে রিপোর্ট করা, ওগুলো আর কি এখন বন্ধই হয়ে গেছে বলতে পারেন। যাই হোক, চেষ্টা করা হচ্ছে, দেখা যাক খোলা যায় নাকি, আর কে করেছে সেটা দেখা যায় নাকি। তো যে করেছে ভালো করেছে, ঈশ্বর তার মঙ্গল করুন, আমি সেটাই বলি। ও দুই চারটে ভিডিওতে রিপোর্ট করে কি হবে, হয়তো কোনো একদিন দেখবেন স্ট্রাইকে মেরে দিয়েছে আমার চ্যানেলে, আপনার দেখতে পাবেন, করবেও। ওই যে বলছে না আমি করব না, ওই করবে, এটা ঠিক, ও করবেই। আর তুই কর, আমিও তো চাই তুই কর। আমি লেগেছি সোমার কাছে, আগে আমি বলি, সোমা তুমি বলেছ না যে ওর নিয়ে কাকিমা ভিডিও করো না, ও যা করছে করতে দাও। তো আমি আজকে বলছি ক্ষমা করো সোমা, ক্ষমা করো, আমার দ্বারা সম্ভব না। তুমি যেমন অসহ্য সহ্য করতে পারো না, আজ মঙ্গলাকে তুমি যেমন তার প্রতিটা ভুল ধরছো এবং তুমি বলছো, তাই তুমি একদিকে, ওদিকে তোমরা সবাই দেখো, এদিকটায় আমরা রয়েছি, ভাগ করে দুদিকে করা হোক। কারণ ভুল তো কেউ একা করছে না, ভুল তো ভুলই হয়, তাই না? সোমা কথাগুলো কিন্তু ভালো করে বুঝবে। তুমি আমায় কাকিমা ডেকেছো, তুমি আমার মেয়ে হোক হও বা বৌমা হোক, সেই সমতুল্য তুমি। তা তোমাকে আমি কটা কথা বলছি, তোমার কথা অবশ্যই আমি রাখতাম, কিন্তু বারবার যদি খোঁচা মেরে মেরে কথা বলা হয়, ওটা কিন্তু আমার সহ্য, আমার ধাঁচে নেই, আমি পারবো না। কারণ এটার প্রতিবাদ তোমাকে করতে হবে। আর আমার চ্যানেলটাও কিন্তু এই প্রতিবাদেরই চ্যানেল। আমি কিন্তু এমনি আন্তাবড়ি একখানা চ্যানেল খুলেও কিন্তু আমি বসিনি যে আন্তাবড়ি একটা চ্যানেল খুললাম আর তাই করতে শুরু করলাম। যেমন পুজো দেখানোর চ্যানেল, সেখানে প্রতিবাদ তৈরি হয়ে গেছে। আমার তো তা না, আমি তো পুজো টুজো কোনো দিন কিছু দেখাইনি।
তো বলছি যে তুমি, তোমার কথাটা সত্য যে ওকে ছেড়ে দাও, ওর পেছন ধরার দরকার নেই, কিন্তু ওকেও একটা হিস দিয়ে দাও, একজন সেবিকা হয়ে অন্য সেবিকার যেন ভুল না ধরতে যায়। সবার ভুল ধরার জন্য আমাদের মতো পাবলিক ভক্তরা বা যারা দেখতে পাচ্ছে যে এগুলো ভুল, তারা ধরবে, উনি নয়। কেননা সবারই চোখ খোলা আছে, তোমরা তো প্রতিবাদ করেই চলেছ। আমিও দলে যোগ দেবো, কিন্তু ওনাকে আগে ছাড়তে হবে, মঙ্গলার পেছন ছাড়তে হবে, কারণ উনি একজন সেবিকা, উনিও একজন সেবিকা, ভুল দুজনেই কিন্তু করছে। তাই একজন দোষী হয়ে অপরের দোষ দেখা, অপরের দিকে আঙুল দেওয়া, এটা ঠিক বাঞ্ছনীয় নয়। তোমার হিসাবে কি বলে সোমা? আমি কথাগুলো কি ভুল বলছি? যদি ভুল হয় অবশ্যই কমেন্টে বলো, হ্যাঁ কাকিমা তোমার এই জায়গাটায় ভুল, অবশ্যই শুধরে নেব, কারণ শুধরে নেওয়ার স্বভাবটা আমার আছে। মানুষ মাত্রই ভুল হয়, আমি বুড়ো হয়েছি বলে যে আমার ভুল হবে না এর তো কোনো মানে নেই, আমি তো সব জানতা নই। তাই ভুল হলে সংশোধন তোমাদেরও করে দেওয়ার দায়িত্ব আছে। যেহেতু আমরা একসাথে বন্ধু বলো, ইউটিউব পরিবার বলো, বা তুমি কাকিমা ডাকো, একটা মেয়ের মতো হলেও, মেয়ে হলেও তো বলো, যাই হোক, ডেকেছো তো কাকিমা বলে, জায়গা তো একটুখানি করে নিলে, করে নিয়েছ। সবাই নুপুর নিয়েছে, যারা যারা মুনমুন নিয়েছে, যারা যারা আমাকে কাকিমা ডেকেছে না, দেবযানী বলে একটা কাকিমা, জেঠিমা বলে, সবাই আমার বাচ্চা। আর যারা আমার দর্শক আছে তারা তো আছেই, কিন্তু যারা যারা ডাকে সবাই আমার বাচ্চা, সবাই আমাকে আমি ভালোবাসি, খুব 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 ভালোবাসি। যখন সময় পাই ভিডিও দেখি, তখন সবাই যতটুকু সামনে পড়ে সবাইকে একটা করে একটু রেড লাভ দিয়ে দিই, কোনোটা একটু কমেন্টে লিখে দিই। কি করব, এর বেশি তো পারি না। তো সোমা শর্ট ভিডিও দেখবে আজকে, ঠিক আছে? যদিও ওটা তোমাকে বলেছে, উত্তর দেওয়া আমার ঠিক উচিত কি উচিত না জানি না, তবে আমি তো উত্তর দেব। কারণ তুমি যখন ও আমার সঙ্গে অসভ্যতামি করেছিল, তখন তুমি যখন প্রতিবাদ করেছে, তা তোমাকে যদি বলে সেখানে আমি দাঁড়াবো না তা তো হয় না। আর তাহলে কি করে এক পরিবার হলাম, হলামটা কি করে এক পরিবার, কি করে ইউটিউবের বন্ধু বা হলাম?
হ্যাঁ, গুরুদেবকে নিয়ে বলেছে কি করে ব্রাহ্মণের মেয়ে তুই, হ্যাঁ কি করে ব্রাহ্মণের মেয়ে তুই নিজে দীক্ষা নিয়েছিস, গুরুদেবকে বসানো যায় না, তিনি বেঁচে আছে তাই তাকে হার মালা পরানো যায় না। আমাদের গুরুদেব আসেন মঠে, মঠ আছে, মঠ বোধহয় বাবার জন্মের নাম তো মনে হয় ও শোনেনি। মঠ শুনেছিস? শুনিসনি? সেখানে সব স্বামীজিরা আসেন, স্বামীজিরা আসেন, তাদের ভিতর থেকে এক একজনের এক একটা গুরু আছে, যেখান থেকে দীক্ষা নেওয়া হয়েছে। গুরুদেব যখন আসেন তাদের বস্ত্র, গুরু দক্ষিণা, ফুলের মালা, মিষ্টি। এবার মিষ্টিটা পরিবেশন করার জন্য যার ক্ষমতা যেমন, কেউ কলার পাতায়ও পরিবেশন করেন গুরুদেবকে, কেউ কাঁসার থালা কিনে নিয়ে যায়, কেউ তামার থালা কিনে, যার যেমন ক্ষমতা একটা থালা লাগে। প্রদীপ জ্বালে, ধূপকাঠিটা জ্বালে না, কারণ ধূপকাঠিটা মৃত মানুষকে জ্বালা হয়, তাই ধূপকাঠি জ্বালে না, কিন্তু প্রদীপ জ্বালা হয়, গুরু বরণ হয়, গুরু বরণ করে তার পা ধোয়াতে হয়, তারপরে তার গলায় মালা পরাতে হয়। কি বললি তুই? ভগবানের উপরে গুরু হয় নাকি মানুষ? তা তুই তো একটা জানোয়ার। হ্যাঁ, গুরু রাস্তা দেখায়, কোন ভগবানের কাছে কিভাবে যাবে, উদ্ধারের পথ দেখায় গুরু, আর গুরুর হাত ধরে পার হতে হয়। তোর সে আক্কেল তো জ্ঞান তো তোর নেই, হ্যাঁ তোর ভণ্ডারও নেই, তুই ভণ্ডি তোরও নেই। পাশে বসে এড়ে এড়ে পাশে বসে এড়ে তক্ক ঝাড়ছে। হ্যাঁ, রামকৃষ্ণ পরমহংসদেব যখন ছিল, সাধক বামাখ্যাপা যখন ছিল, তখন তাদের মোবাইল ছিল না, তো সেই সময়টাই খুব ভালোই ছিল, মোবাইল ছিল না, তাই তাদের ভিতরে না মা এসেছিল, মায়ের দর্শন পেয়েছিল, তাদের ভেতরে আসতো না। তোদের পাষণ্ডী পাখণ্ডী তোরা, তোদের ভিতরে মা ঢুকে পড়ে, কিন্তু ওনারা এত তপস্যা এত কিছু করেছে, ওনাদের ভিতরে কোনো দিন প্রবেশ করতো না। মা নিজে এসে রামপ্রসাদ গান গাইছে আর বেড়া বাজছে, নিজের মেয়েকে ডেকেছে, আর সেখানে মেয়ে খেলতে চলে গেল একটুখানি সুতো দিয়ে, তারপরে বেড়া বাঁধবে কি করে? মা দেখলো এ তো বাচ্চা তো খেলতে চলে গেছে, মা নিজেই মেয়ের রূপ ধরে এসে বেড়া বাঁধছে আর মা দড়ি দিচ্ছে। তাহলে আর তুমি বলো তোমার ভিতরে ঢুকে আসে, তোমার স্বামী তোমাকে চুমু দেয় বাচ্চা হিসেবে, মানে ছেলে হিসেবে চুমু দেয়, আর সেই স্বামী মানে দিনের বেলায় বাচ্চা হচ্ছে মানে সন্তান, যখন ও ভরে পড়ছে তখন হচ্ছে সন্তান, রাত্রে হচ্ছে স্বামী। ওই জন্যে তুই বলেছিস আমাকে কচিবর দেওয়ার কথা। এবার বুঝতে পেরেছি। এবার কথাটা তুই ধরে নে, এবার তুই ধরে নে কথাটা কেন বলেছিস তুই, এবার বুঝতে পেরেছি। বুঝেছিস? যারা খিস্তি মারতে ইচ্ছে করে না তবুও বলি, যে সমস্ত মানুষ ভাই ভাতারি বাপ ভাতারি হয় না, তাদের মুখেই এ ধরনের কথা শোভা পায়। সবাই বলে না, অনেক খিস্তি অনেক কিছু অনেকেই বলে, কিন্তু এরকম একটা বয়স্ক মানুষকে এ ধরনের কথা এই ইউটিউবে কাউকে বলতে শুনিনি। তো জন্মে জন্মে যেন তোরই কচি কচি বর আসে, তোর বংশ পরম্পরা যেন সবাই মানে দ্রৌপদী হয়, পঞ্চস্বামীর মালিক মানে স্ত্রী হয়। মেয়ে হলে পঞ্চস্বামীর স্ত্রী হবে, আর ছেলে হলে ওই বউ পঞ্চস্বামী নিয়ে ঘুরবে। ঈশ্বর যেন সেটুকু দেখায়, কৃষ্ণকালী মা যেন সেটাকে দেখিয়ে দেন, সবার আত্মা শান্তি পেয়ে যাবে। তুই সোমাকে ধমকি দিয়ে দিয়ে কথা বলছিস, ও কালকে লাইভে বলেছে তাই সবার দোষ তুই ধরে বেড়াস, সবার দোষ, আর বিশেষ করে তো মঙ্গলার হলে কথা নেই। কবে তোকে বলেছিল সোমা কি জিও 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 বৌদি জিও, তোকে কবে বলেছিল? তো বলেছিল তখন হয়তো তুই সেইভাবে চলেছিস, তাই তোকে জিও বলেছিল। তো সেইটা লাগাতার যে তুই একদম মানে দড়ি ধরে এপার থেকে ওপার পর্যন্ত থাকবি, তখন কি ও জানতো? সোমা জানতো যে তুই এই ধরনের বা এই, ওই জন্যে তোকে জিও জিও বলেছিল। মানুষকে তো আগে বাড়তে দেয় মানুষ, না মানুষকে আগে বাড়তে দেয়। মানুষ কি বলতো? হারামখোর মানুষ হচ্ছে হারামখোর। সৎ পথে থাকবো, সত্য কথা বলবো বলে না, তো সব বাজে কথা, সব বাজে কথা, মিথ্যে দিয়ে মানে দুনিয়া ঢাকা। বুঝেছিস? তুই কি বুঝবি? তোর বোঝার ক্ষমতাই নেই, তোরও নেই, তোর এড়েরও নেই। তোর একখানে এড়ে আছে না, এড়ে, ওর এড়েরও নেই। বউ ঘরে পড়লে চুমু খেতে যায়, ও নেই। ঠিক বলেছিল তোকে কমেন্টে যে এরকম কোনো জায়গায় দেখিনি, সত্যি তো তাই, এরকম দেখিনি। ও আটটা কথা বলি, সোমা কথাটা ভালো করে কান দিয়ে শোনো, এই জায়গাটুকু তোমার শোনার দরকার আছে। মঙ্গলা মা প্রত্যেক দিন এসে ওটা তো মাটির পুতুল, তাই তো? ওতে মুখে চুমু খেয়ে বলে জাগাই, সেটাই অপরাধ শ্যামার কাছে, ওর কাছে অপরাধ। আমাদের কাছে অপরাধ হতে পারে, কারণ আমরা তো সেবিকা না। আমি আবার বলছি, আমরা কিন্তু কোনো সেবিকা না। আমরা যেখানে ভালো দেখি সেখানে আমরা ছুটে যাই, যেখানে ভালো দেখি সেখানে ছুটে যাই, যেখানে ভালো হয় সেখানে ছুটে যাই। আমাদের কাজ সেটা। আমরা কোনো সেবিকা না, কোনো জাদুকরিও না, তন্ত্রমন্ত্র না, কবিরাজও না, তান্ত্রিকও না, কিচ্ছু না। আমরা একটা স্বাভাবিক মানুষ, ঠিক আছে? তোর ভিতরে যখন মা আসে, তুই বললি না যে আমার ভিতরে মা আসলে ওকে তো ভাই বলবে না, তা কি বলবে? ভক্ত যদি তখন ভাই না, সন্তানের সমান হয়, তখন সন্তানের সময় হয়। তা ভক্ত, যাকে ভক্তকে যদি অতিরিক্ত ভালোবাসে মা, তখন চুমু খেতেই পারে। খুব সুন্দর কথা। তা তোর ভিতরে যখন মা প্রবেশ করে যায়, তখন তো তুই মায়ের স্বরূপ, মায়ের স্বরূপ। সেখানে একটা মানুষ যেয়ে তার মুখে কি করে চুমু খায়, মাকে কি করে এঁঠো করে? প্রশ্নের উত্তরটা দিবি তো, আমার শোনার দরকার আছে, কারণ আমি জানি না তো এ ব্যাপারে। সোমা, এই প্রশ্নের উত্তরটা আমি তোমার কাছেও চাই। মাটির মূর্তিতে যদি এঁঠো হয়ে যায়, মাটির মূর্তিতে চুমু দিলে যদি এঁঠো হয়ে যায়, তাহলে যার ভেতরে মা ঢোকে, স্বয়ং মা ঢুকে যাচ্ছেন, তারপরে যদি একটা বেটা ছেলে যে তার মুখে চুমু দেয়, তা সেটা এঁঠো হয় না? আমি এই প্রশ্নের উত্তরটা আমি সব বন্ধুদের কাছেও চাইছি, আর আমি উত্তরটা মেলাতে পারছি না, তাই। তা এটা কি ঠিক করেছে তো? এটা কি ঠিক? তাহলে এর নিয়ে প্রতিবাদ করতে গেলে খারাপ। তা আমি তো করব, আমি করব। তুমি সবাইকে আঙুল দেখাবে, আর তোমার দিকে আঙুল দিয়ে দেখাতে গেলেই তুমি আঙুলটাকে উল্টো দিকে ঘুরিয়ে দেবে, তা তো হবে না, সেটা কখনো হবে না। কে করলো না করলো, কে বলবে না বলবে, কে থেমে যাবে, আমার ঘন্টা, আমি বলে যাব। আমি ছেড়ে দিতাম, ছেড়ে দিতাম। সোমা বলছিল না ছেড়ে দাও, কিন্তু কিছু কিছু কথা ওগুলো ছাড়া যাচ্ছে না, ওগুলো ছাড়া যায় না, এগুলো তুলে ধরার দরকার আছে, নাহলে সমাজ জানবে কি করে? সমাজ তো মরীচিকার পিছনে দৌড়ে বেড়াচ্ছে, ও তো একটা ভস্য, আর সবাই যে ঘি ওর মধ্যে ঢালছে, তো ভস্যেই ঘি ঢালছে, তো পুরো ভস্য। ও যা লোককে শিক্ষা দিচ্ছে, ওর একটা শিক্ষা কোনো কাজে লাগবে না। আর সবাইকে বলছে হ্যাঁ ইউটিউব দেখে দেখে শিখেছে। এ তুই জানিস সব ইউটিউব দেখে দেখে শিখেছে, কেউ বই পড়েনি, কেউ কিছু জানে না। কেন, কিসের জন্য? হ্যাঁ, সব কি মানে তুমি জেনে বসে আছো, সব কিছু তুমি জানো আর কেউ কিচ্ছু জানে না।
তো গুরুদেবদের আমরা পুজো করি সেটা নিয়ে ওর জ্বালা। আরে তুই করবি না, তোর গুরুদেব আসলে নিম্ন স্তরের, ওই জন্যে তোকে পুজো করতে বারণ করেছে। ওনার কোনো অভিজ্ঞতাই নেই, ওনার কোনো অভিজ্ঞতাই নেই, একদম নিচু স্তরের। তোর যদি ওই ব্রাহ্মণ গুরুদেব হয় না, তাহলে নিচু স্তরের। তাই বলেছে আমার ফটো রেখো না, কারণ আর কাউকে মনে হয় দীক্ষা দেয়নি। কারণ যেই যদি একজন দীক্ষাগুরু হয় না, প্রত্যেকের ঘরে ঘরে ফটো থাকে। দীক্ষা শিক্ষা নিলে না তাদের ফটো রাখবেই, প্রত্যেকের ঘরে ঘরে রাখবে। এবং বছরের শেষে হোক কি বছরে একবার হোক দুবার হোক, গুরুদেবকে বাড়িতে আনবে, তাকে সেবা যত্ন, তার মানে কি বলবো, তাকে যে স্নেহ আদর সব করতে হবে তাকে, তার পদসেবা করা, সমস্ত কিছু করতে হয়। তুই জানিস? করেছিস জীবনে? জীবনও করিসনি, তাহলে তুই জানবিটা কি করে? হ্যাঁ, জানবিটা কি করে? আর যে জিনিস জানিস না সেইটা এই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে সবার মাথা খাচ্ছিস। যারা এখন দীক্ষা না নিয়েছে তারা তো দীক্ষা নেবে না, আর কেউ তো গুরুদেবের ফটো তো ঘরে রাখবে না। হ্যাঁ, এর কথা অনুযায়ী আর কেউ রাখুক আর না রাখুক, ওর ভক্ত যারা আছে তারা তো রাখবেই না, তারা রাখবে না। কারণ ও তো বলেই দিচ্ছে গুরুদেব জ্যান্ত রয়েছে, মারা যায়নি, গুরুদেব মারা যায়নি, তার ফটো ঘরে রাখবো? হে বাবা, সে তো গুরুদেব। গুরুদেবের একটা আলাদা আসন থাকে, সেই আসনের মধ্যে দেবদেবীর আসন রয়েছে, তার পাশেই আলাদা একটা আসন থাকে। গুরুদেবের ওই জায়গাটায় আগে পুজো হয়, ওখানে সব কিছু গুরুদেবের সব কিছু থাকবে, থালা বাসন প্রদীপ পর্যন্ত আলাদা একটা প্রদীপ থাকবে ওখানে, ধুনুচিটা আলাদা থাকবে, ধূপদানিটা আলাদা থাকবে, ওখানে সব কিছুই মানে গুরুদেবের জন্য একটা আলাদা স্থান থাকে। তুই কি বললি আগে নিরঞ্জনের ওখানকার কথা বললি যে ওর গুরুদেবের ফটো ছিল না, তারপরে কি করলো, যেই সোমা বলেছে সেই সামনে এনে রেখে দিয়েছে। আমি রাখবো না, আমি রাখবো না। আরে তুই রাখলি আর না রাখলি তাতে কার কি যায় আসে? তুই তো গুরু নিন্দা করা মাস্টার লোক, মহাপাপের পাতকী হচ্ছিস তুই, গুরু নিন্দা করছিস। আর এইগুলো যে শুনছে না সে তার থেকে বেশি পাপ করছে, তার থেকে বেশি পাপ করছে। তুই গুরু নিন্দা করিস? হ্যাঁ, বসে বসে গুরু নিন্দা করিস, তুই গুরুর উপরের গরু। আমার তো মনে হয় ওই, হ্যাঁ তুই গরু আর তোর স্বামী হচ্ছে এড়ে, তুই গুরুর উপরে, তোরা দুইজনে মিলে।
এ কি মানে আমি তো জীবনে এই রকম ধরনের সেবক সেবিকা এরকম তো দেখিনি। এই ধরনের আপনারা কি কেউ দেখেছেন বলুন তো? ও কি শিক্ষা দিচ্ছে মানুষকে? আর মানুষ সেই শিক্ষায় লাফিয়ে লাফিয়ে ওখানে যাচ্ছে, যে যে একেবারে মানে ছেয়ে যাচ্ছে। হ্যাঁ মা, বড় মা, আর অন্যের নিন্দায় বসে যাচ্ছে, হাত পা নেড়ে চোখ মুখ নেড়ে পুরো মানে কি বিকৃতি করে। আমার নয় চোখ বসা বয়স হয়েছে, বুড়ি হয়েছি, আমার বলছিস মুখ ঝুলে গেছে, তো গেছে তো গেছে, বাবারই 60 বছর বয়স হয়েছে, তা মুখ ঝুলবে, ইয়ে হবে, চামড়া ঠোসা দিয়ে যাবে, অনেক কিছু হবে। তোর মা বুড়ো হয়নি তো, তোর বাপও বুড়ো হয়নি, তোর মার বোধহয় তোর থেকে বয়স কম, তাই না রে? কচি খুকি না তোর মা আর তোর বাবা? এখনও বোধহয় মানে নতুন করে বিয়ে দেওয়া যায় দুইজনকে, তাই তো? তোর মা আর বাবা। তোর মা বাবার কথা মানুষ কখন তোলে জানিস? যখন সহ্যের বাইরে হয়ে যায় তখন তার মা বাবাকে টেনে আনে। সোমাও ঠিক তাই করেছিল, বুঝেছিস? যখন চরিত্র নিয়ে কথা বলেছিলি তখন তোর মা বাবাকে টেনেছিল। এই কারণেই মা বাবারা বলে না, মা বাবার অপরাধে সন্তানরা কষ্ট পায়, আর এই মা বাবার অপরাধে বলছি, সন্তানরা অপরাধ করে মা বাবাদের টেনে তোলে, আর মা বাবা অপরাধ করে সন্তান কষ্ট পায়। একটা ফ্যামিলিতে উভয় পক্ষই সমান না থাকলে সে সংসারে কোনো দিন সুখ শান্তি আসে না, হয় না, লোকের এরকম গালাগালি কুড়িয়ে বেড়াতে হয়। তুই তো তোর মা বাবাকে কথা শোনাচ্ছিস, তুই একটা নির্লজ্জ অসভ্য জানোয়ার মহিলা। তোর বাবা মার না তুই একটা কুসন্তান, সুসন্তান না। তুই বললি আমার শাশুড়ি এসেছিল, কই ভিডিওর মাধ্যমে তো একবারও দেখালি না। মঙ্গলা শাশুড়িকে দেখে না, খেতে দেয় না, তুই দেখিস? তুই দেখিস? তুই তোর শ্বশুর শাশুড়িকে দেখিস বলছিস? হ্যাঁ, এ খেতে দেয় না ছেলে মেয়েকে, ও এই শ্বশুর শাশুড়িকে ও খেতে দেয় না শ্বশুর শাশুড়িকে, তুই দেখিস? তুই বললি আমার শাশুড়ি এসেছিলো, শ্বশুর শাশুড়ি এসেছিলো, এসেছিল এখানে, এই চলে গেল। তা কই একবার তো ভিডিওর মাধ্যমে এত ভক্তদের দেখাচ্ছিস, তা তো দেখালি না তো। মানুষ দেখতে যে কি তোর শাশুড়িটা কেমন, দেখেছিস? দেখাসনি। বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি পরবর্তী ভিডিওয়ে আসছি, অনেক আজকে কথা রয়েছে, ক্ষমা করবেন, অনেকটা বড় হয়ে গেল। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।